দাবি তারা করেছে, বুঝে করুক না বুঝে করুক, সেগুলো দাবি যৌক্তিক, কেমন?
এই ক্যামেরা পিছনে সব। হ্যাঁ
এবং স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর এইসব বিষয় নিয়ে কাজ করছে। আপনারা জানেন যে 12 সদস্যের একটা কমিটি হয়েছিল স্বাস্থ্য সংস্কার, এটা প্রধান উপদেষ্টার নির্দেশে। তারা দীর্ঘ 6 মাস কাজ করেছে। কাজ করে অনেকগুলো সুপারিশ মালা দিয়েছে, যেগুলোর ইমিডিয়েটলি ইমপ্লিমেন্ট করা সম্ভব। সেটা হচ্ছে স্বল্প মেয়াদ, মধ্যমেয়াদী আছে, দীর্ঘমেয়াদী। একটা অবকাঠামো যদি আমি চেঞ্জ করতে চাই, একটা প্রজেক্ট দাঁড় করাইতে হয়, সেটা পাশ করাইতে হয়, টেন্ডার, অনেক কিছু বেরোয়। এটা তো অল্প সময়ের মধ্যে হবে না।
জি স্যার,
পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা অল্প সময়ের মধ্যে পারি, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে যেগুলো জিনিস জড়িত, যেমন রুগীর সংখ্যা, 500 বেডের হাসপাতালে 2000 রুগী থাকে, আরও 2000 অ্যাটেন্ডেন্স থাকে, সব কিছু কিছু বুঝতে হবে। 2 নম্বর হচ্ছে আমাদের লোক বলে স্বল্পতা আছে, এটা আমরা স্বীকার করছি, আমরা বাড়ানোর চেষ্টা করছি, কিন্তু পরিবর্তনের জন্য যেটা লাগে বাজেট লাগে। স্বাস্থ্য খাতে তো বাজেট বাড়েনি, সময় লাগে, সেই সময়টা তো যথেষ্ট পাইনি আমরা।
তারপর
আমরা আমাদের হাতে আপনারা জানেন নির্বাচনের একটা মোটামুটি রোডম্যাপ হয়েছে, এটা সময় হয়েছে, আমাদের সরকার বেশি দিন নাই, তো এর মধ্যে 100 দিনের বা 90 3 মাসের মধ্যে আমরা একটা পরবর্তী পরিকল্পনা একটা হাতে নিয়েছি, যেগুলোর সমস্যা এই দিনেগুলোর মধ্যে সমাধান করা যায়।
রোডম্যাপ তৈরি হয়েছে,
ওনাদেরকে বুঝাইছি যে আপনাদের দাবি ঠিক আছে, কেন ওই লক্ষ্যেই অ্যাকচুয়ালি তাদের যেগুলো দাবি সব সংস্কার কমিশনের সুপারিশের মধ্যে আছে, সো দাবির দিক থেকে সমস্যা নাই, কিন্তু প্রক্রিয়ার যে ব্যবস্থাটা বিশৃঙ্খলা, আপনি জনগণের সমর্থনে কথা বলবেন কিন্তু জনগণের ভোগান্তি বাড়াবেন, এটা হতে পারে না।
সুযোগ নাই হাতে।
তো আমরা বলছি তারা আমাদের প্রতিপক্ষ না, তাদের চিন্তা ভাবনা আমাদের চিন্তা ভাবনা একই রকম, আমরা একইভাবে কাজ করছি। তবে জনগণের সমস্যা হয় এরকম কোনো কাজ করা উচিত না। আমরা তাদেরকে রিকোয়েস্ট করছি অনশন থেকে চলে আসার জন্য, এতটুকু।
ঠিক আছে, thank you sir.
এই দিয়ে গেলেন কি নিয়ে গেলেন? দিয়ে গেলাম ভালোবাসা, নিয়ে গেলাম ভালোবাসা। ধন্যবাদ।